আর এদিকে মুর্শিদাবাদে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী লালগোলায় গ্রেপ্তার এক বাংলাদেশি দুই দালাল লালগোলার রাধা রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ আরও একবার জানাবো মুর্শিদাবাদে গ্রেপ্তার বাংলাদেশে অনুপ্রবেশকারী লালগোলায় গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে আর দুই দালালকে লালগোলার গোলার রাধা রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ আরও বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রাকিবুল রয়েছে আমার সঙ্গে রাকিবুল দেখো যে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত লালগোলা রাধাকৃষ্ণপুর এলাকা সেই সীমান্ত দিয়ে এক বাংলাদেশি এবং ভারতীয় দুই দালাল যে প্রবেশ করার চেষ্টা করছিল গোপনে খবর পায় লালগোলা থানার পুলিশ এবং লালগোলা থানার পুলিশের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় অভিযান চালানোর সময় তারা ঘোরাফেরা করছিল তাদেরকে দেখে সন্দেহ হলে আটক করে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদত্ব দিতে না পারায় এবং বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাদেরকে গ্রেফতার করে এবং যে বাংলাদেশি এক অনুপ্রবেশকারী এবং ভারতীয় দুই দালাল তাদেরকে গ্রেফতার করে আজ লালবাগ মহকুমা আদালতে তোলা হয় তবে কার মাধ্যমে বা এই ঘটনায় কে বা কারা জড়িত আছে কিভাবে তারা প্রবেশ করছে এই ঘটনার পিছনে কারা তার পুরো তদন্ত শুরু করেছে লালগনা থানার পুলিশ ঘটনা গণধর্ষণ মামলা আর সেখানে কুড়ি দিনেই চার্জশিট বন্ধুই ধর্ষক দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা কোন কোন ধারায় যুক্ত হয়েছে আরো বিস্তারিত বিষয় জানাতে পারবে অর্পণ রয়েছে আমার সঙ্গে অর্পণ দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট কি রয়েছে দেখো একেবারেই কিন্তু দুর্গাপুরে সিটি মেডিকেল কলেজের যে পূর্বকে ধর্ষণের মামলা হয়েছিল সেই মামলায় কিন্তু কুড়ি দিন পর দুর্গাপুর মহকুমা আদালতে আজ চার্জশিট জমা পড়ল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারটের তরফ থেকে এবং এই কুড়ি দিনের মাথায় যে চার্জশিটে যে উল্লেখ রয়েছে অর্থাৎ নির্যাতিতার যে সহপাঠী ওয়াসেফ আলী তার বিরুদ্ধে শুধু ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে পাঁচজন রয়েছে বাউরি শেখ উদ্দিন শেখ ফিরদোস শেখ এই তিনজনের বিরুদ্ধে মূলত গণধর্ষণ তোলাবাজি ডাকাতি এই সমস্ত মামলা রয়েছে পাশাপাশি শেখ রিয়াজ উদ্দিন ও শেখ শফিক শেখের বিরুদ্ধে ছিনতাই ডাকাতি এবং শিলতাহানির মামলা রয়েছে অর্থাৎ যে তিনজনের নাম আমি আগেই বললাম অপুবাউরি শেখ নাসিরুদ্দিন ও শেখ ফিরদোস শেখ এদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা এবং তার যে সহপাঠী বন্ধু অর্থাৎ ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে দুজন তাদের বিরুদ্ধে কিন্তু শীলতাহানি ডাকাতি এবং ছিনতাইয়ের মামলা রয়েছে এই গোটা ঘটনার কিন্তু মামলা দ্রুত নিষ্পত্তি হবে বলে আশাবাদী রয়েছেন সরকারি আইনজীবী যিনি রয়েছেন বিভাস চট্টোপাধ্যায় তিনি জানান খুব দ্রুত এই প্রক্রিয়া মামলার নিষ্পত্তি হবে মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে খুব দ্রুত মামলার নিষ্পত্তি হবে আশাবাদী স্পেশাল পিপি বিভাস চট্টোপাধ্যায় আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট আজকে আমাদের চাষির জমা পড়া গেল তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ কুড়ি দিনের আমাদের এই কেসে যে চা যে সেকশানে চাষির জমা পড়লো সেক্টর সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান মানে গ্যাংরেট সেকশন সেভেন্টি ফোর সেভেন্টি সিক্স সেভেন্টি এইট সেভেন্টি ফাইভ সেভেন্টি নাইন অর্থাৎ আউটরেচ টু দা মডেস্টি বা ক্রাইম এগেন্স্ট উমেন যে কটা সেকশন রয়েছে সেগুলো সব এর সাথে আমাদের এক্সটর্শান ডাকাতি একে রেস্টেন্ট করা রেস্টেন করে ক্রাইম করা এইরকম আমাদের বিভিন্ন সেকশনের চাষি দেওয়া আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয় মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয় দেওয়া তাকে তাকে রেপের কেসে তার সেকশন ফোর সাব সেকশন ওয়ান এসছে যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি এবার ট্রায়াল হোক এগুলো সব প্রাইমা বেশি নজর রাখবো এবার পার্ক স্ট্রিটের যে ঘটনা হোটেলে খুন আর সেই খুনের ঘটনায় খুন করে বক্স খাটে দেহ উদ্ধার হয়েছিল জালে দুজন পার্ক স্ট্রিটের হোটেলে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে নিহত রাহুল লালের দুই সঙ্গী গ্রেপ্তার কোথা থেকে কিভাবে আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রনক রয়েছে আমার সঙ্গে রনক কিভাবে জালে এলো নিহত রাহুল লালের দুই সঙ্গী দেখো অক্টোবর মাসের বাইশ তারিখে পাঁচশ্রীর এই রাহুল লালকে একটি হোটেলে খুন করা হয় তারপরই তেইশ তারিখে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চম্পট দেয় এই অভিযুক্ত সন্তোষ বেহরা এবং শক্তিকান্ত বেহরা গতকালই যাদের উড়িষ্যা থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ মূলত মোবাইল লোকেশন ট্র্যাক করেই তাদেরকে জালে আনে কলকাতা পুলিশ যে বিষয়টি জানা যাচ্ছে রাহুল লালকে কেন খুন করা হলো অর্থাৎ মার্ডারের মোটিভ কি ছিল জানা যাচ্ছে কলকাতা ঘোরানোর উদ্দেশ্যেই এই রাহুল লাল এবং এই দুই অভিযুক্ত সঙ্গে প্রাথমিকভাবে পরিচয় হয় এবং তারপর নাকি এই হোটেলে নিয়ে গিয়ে মদ্যপান করে তিনজনই এবং রাহুল লাল নাকি লুটপাট করার উদ্দেশ্যে ছুরি বার করে এই দুজন অভিযুক্তকে ভয় দেখাচ্ছিল তৎক্ষণাৎই তাদের মধ্যে শক্তিনাথ বেহরা তিনি গামছা মুখে চাপা দিয়ে রাহুল লালের মৃত্যু নিশ্চিত করে তারপরে এই যে বক্স বেড রয়েছে সেই বক্স বেডের ভেতরে তাদেরকে ঢুকিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয় পরবর্তীতে সেখান থেকে ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যান হাওড়া থেকে ট্রেন ধরে উড়িষ্যাতে চলে যায় তারপরেই তৎক্ষণাৎ এই তদন্তভার অন্যায় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং গতকালকেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে আজই আদালতে পেশ করা হচ্ছে বেশ অ্যাজ পার স্টেটমেন্ট অফ অ্যাকিউজ যে ভিকটিম আছে ওনাদেরকে একটা নাইফ বের করে থ্রেট করে ওই থ্রেটের অবস্থায় ওনাদের মধ্যে ক্লাস হয় ধাক্কা মুক্কি হয় ধাক্কা মুক্কিতে পরে অ্যাকিউজড আছে শক্তিকান্ত বেহরা উনি একটা গামছা দিয়ে ट्यूजडे के ओवरपावर करोर चेष्टा करें ओटाते ही इंजुरी होए और पोर अनकॉसस हो जाए और अनकॉसस हुआ और बॉडी का बेड बॉक्स से देखें ये दोनों अक्यूज ओकांत के चेकआउट आउट करें 23rd मॉर्निंग होनारा ट्रेन धरम कटके चले जा। তারপরে डीडीर होमिसाइड शाखार ऑफिसर আর এখানকার টিম ওরিশা যায় দুইজনে আপ্রি হ্যান্ড করে ডিল ইন্টারোগেশন ওনাদেরকে আরেস্ট করা হয় হ্যাঁ দেখে লুটপাট করা এটাই মোটেভ এখন অবধি পাওয়া গেছে আর ফার্দার ইনভেস্টিগেশন আমাদের কন্টিনিউন্টে ঝাঁ চকচকে রাস্তা কিন্তু বৃষ্টি হলেই মরণ ফাঁদ ডাব্বার থেকে মাটি পড়ে আর সেই থেকে কাদায় কাদা গতি কমালেও উলচে পড়ে বাইক নিউটাউনে একের পর এক দুর্ঘটনা

এভাবেই একের পর এক দুর্ঘটনা পিছলে যাচ্ছে বাইকের চাকা বাইক থেকে পড়ে ভাঙছে হাত পা নিউটাউনের বিশ্ববাংলা সরণী তথ্য প্রযুক্তি তালুকে পৌঁছনোর গুরুত্বপূর্ণ রাস্তা ছাঁ চকচকে বিরাট চওড়া রাস্তা খানাখন্দ নেই বললেই চলে সেই রাস্তাতেও একের পর এক দুর্ঘটনা রাস্তার পাশে কাদায় পিছলে যাচ্ছে মোটর বাইকের চাকা ডাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছেন স্কিট করছে করছে গাড়িও ব্রেক কাজ না একটু এদিক ওদিক হলেই মারাত্মক বিপদ একেবারে মরণ ফাঁদ এই কাদা হয়েছে ছয় ডাম্পার যাচ্ছে যার ধরুন কাদা হয়ে গেছে মাটি যাচ্ছে পুলিশকে এটার বিষয়ে দেখার দরকার খুবই আর্জেন্টলি নাহলে আমার সামনেই কিছুক্ষণ আগেই দুজন পড়ে গেছে লেগেছে তো বাইক ড্যামেজ হয়েছে পাকা বাঁধানো রাস্তায় কাদা আসছে কোথা থেকে নিউ টাউন রাজারহাটে সারা বছরই কোনো না কোনো নির্মাণ কাজ চলছে সেই কাজের জন্য মাটি আসছে ডাম্পার ভর্তি করে নিউ টাউনের রাস্তায় রাত চলে মাটি বোঝায় ডাম্পার ডাম্পার থেকে ঝুড়ে ঝুড়ে পড়ে মাটি বৃষ্টিতে সেই মাটি থেকে কাদা তাতেই পিছলে যাচ্ছে গাড়ির চাকা প্রায় প্রতিদিনই হচ্ছে দুর্ঘটনা পড়েছে আমরা এটা ওই প্রসেস অলরেডি চলছে আপনার আশা করছি আপনার শীঘ্রই হবে আপনার তাই জন্য এখান থেকে আমরা যত বাইক গুলো আছে বাইকগুলো যেন সামনে গিয়ে আপনার না পড়ে যান বলে এখান থেকে আমরা সব জিনিস পাঠাচ্ছি কিন্তু এখনো পর্যন্ত এইভাবে মাটি যেমন পরিষ্কার করার কাজ চলছে ডাম্পার দৌরত্ব রাতের অন্ধকারে যার ফলে বেশ কয়েকজন আহত হয়েছে দুর্ঘটনায় ক্যামেরা সনদ মিশ্র এবং অনুপ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা কলকাতা